নেশাগ্রস্ত অবস্থায় এক চিকিৎসকের অশালীন আচরণে হতবাক পুলিশসহ পথ চলতি মানুষ রবিবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালের চিকিৎসক সংঘমিত্র দাস বিশালগড় থানার কর্মরত এক পুলিশের সাথে অশালীন আচরণ করায় গ্রেফতার করা হয় ওই গুণধর চিকিৎসককে জানা গেছে রবিবার রাতে বিশালগড় এসডিপিও অফিস সংলগ্ন সড়কে বিশালগড় থানার পুলিশ ভেহিকেল চেকিং করছিল ঠিক সেই সময় জিবি হাসপাতালের গুণধরী চিকিৎসক সংঘমিত্র দাস গাড়ি দিয়ে যাওয়ার সময় পুলিশ তাকে আটক করে পরিচয় জানতে চাইলে সাহেব পুলিশের সাথে অশালীন আচরণ শুরু করে এমনকি গালিগালাজও করে দায়িত্বপ্রাপ্ত পুলিশরা গুণধর এই চিকিৎসককে বোঝানোর চেষ্টা করলেও সে কোনো কথাই বুঝতে নারাজ একসময় সে তার বাবারের রাজনৈতিক ক্ষমতা দেখানোর চেষ্টাও করে পরে বিশালগড় থানার পুলিশ গুণধর চিকিৎসক শঙ্কমিত্র দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে রাতেই বিশালগড় থানার পুলিশ তাকে মেডিকেল করিয়ে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে একজন চিকিৎসকের এ ধরনের কর্মকাণ্ডে পথ চলতি মানুষ সহ অন্যান্য গাড়ি চালকরা দাবি তুলতে শুরু করেছে তার বিরুদ্ধে পুলিশ যেন আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করে আমরা মোবাইল দিয়ে ছিলাম তখন এর ডিবু সাহেবের অফিসের সামনে এরা বদমত অবস্থায় ছিল তারপর আমরা এরা ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা কিছু জানতে জানলাম হ্যাঁ আপনাদের যে ডাক্তার পরিচয় দিচ্ছে জীবিতা কি নাম এর নাম হলি নামটা নাম কি সংগমিত্র দাস এর বাবার নাম রতন দাস এ কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস আছে একবার পর অমর দাস আচ্ছা তারপর প্রথমভাবে আমি এবং বিষ্ণু স্যার আমার সিনিয়র অফিসার আসলাম রিটায়ার করেছি আর আপনার একদম অবাহ্য গালিগালাস মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে এবং আমাদের এখানে ধাক্কাও মারছে তারপর আমরা আমরা মতো কীরা তাই আনছি মেডিকেল কলেজে আনছি এখন হসপিটালে মানে তাইনের বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার তাই বাবা কী রাজনৈতিক দলের রতন দাস কিনা সিপিএম এর নাকি এটা নিয়ম কোচারি না ঠিক পার্টি সম্পর্কে আমরা জানি না তাই নিয়ে তাই নাকি অন্য কিছু মানে করব সেই করব করব এই কথা বাচ্ছা কইতাছেন এতদিন কইলেছেন বিশাল করেন যে হসপিটালে নিয়ে তখন আপনার মানে বারবার প্রতিবাদ